তেত্রিশ বছর কাটল কেউ কথা রাখেনি ছেলেবেলার এক পষ্টমী তার আগমনী গান হঠাৎ থামিয়ে বলেছিল শুক্লা দ্বাদশীর দিন অন্তরাটুকু শুনিয়ে যাবে তারপর কত চন্দ্রভোগ অমাবস্যা এসে চলে গেল কিন্তু সেই বষ্টমী আর পঁচিশ বছর প্রতীক্ষায় আছি মামা বাড়ির মাঝে নাদের আলি বলেছিল বড় হও দাদা ঠাকুর তোমাকে আমি তিন প্রহরীর বিল দেখাতে নিয়ে যাব যেখানে পদ্ম মাথায় সাপ আর ভ্রমর খেলা করে নাদের আলি? আমির আর কত বড় হব আমার মাথায় এই ঘরের ছাদ ফুড়ে আকাশ স্পর্শ করলে তারপর তুমি আমার তিন বিল দেখাতে নিয়ে যাবে একটা রয়েল গুড়ি কিনতে পারিনি লাঠি লজেন্স দেখিয়ে দেখিয়ে চুষেছে দশকর বাড়ির ছেলেরা অবিরল রগের ধারার মধ্যে সুবর্ণ কঙ্কন পরা ফসা রমণীরা কত রকম আমাদে হেসেছে আমার দিকে তারা ফিরেও চায়নি বাবা আমার কাঁধ ছুঁয়ে বলেছিলেন দেখিস একদিন আমরাও বাবা এখন অন্ত আমাদের দেখা হয়নি কিছুই সেই সেই লাঠি লজেন্স সেই রাস উৎসব আমায় আমায় কেউ ফিরিয়ে দেবে না বুকের মধ্যে সুগন্ধির উবাদে রেখে বরুণা একদিন আমায় বলেছিল যেদিন আমায় সত্যিকারের ভালোবাসবে সেদিন আমার বুকেও এরকম আতরের গন্ধ হবে ভালোবাসার জন্য আমি হাতের মুঠে প্রাণ নিয়েছি দুরন্ত সারের চোখে পেঁধেছি লাল কাপড় বিশ্ব সংসার তন্ন তন্ন করে খুঁজে এনেছি একশো আটটা নীল কথা রাখিনি না। এখনো তার বুকে শুধুই মাংসের গন্ধ এখনো সে যে কোনো নারী তেত্রিশ বছর কাটলো কেউ কথা রাখেনি কেউ কথা রাখে না